নমস্কার বন্ধুরা, তোমাদের SG studies সেন্টারে আবারও একটা নতুন ভিডিওতে, নতুন MCQ ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ পেটরাজের গল্প থেকে আমি টপ 50টা MCQ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। তো এরকমভাবে তোমরা যদি কোনো পার্টিকুলার কবিতা বা গল্পের MCQ PDF আকারে নিতে চাও, তো তোমরা এই নাম্বারটাতে আমাকে একবার মেসেজ করো, ঠিক আছে? টোটাল ডিটেলস তোমাদের আমি জানিয়ে দেবো যে কত কী পড়তে পারে বা তোমরা ফ্রিতেও পেতে পারো কি না, ঠিক আছে? তো দেখো, তোমাদের ভিডিওটা আমি শুরু করি। দেখো, প্রথম যেটা আছে পেটরাজ গল্পটি কে লিখেছেন? তোমরা সবাই জানো শঙ্কর রাও খারাট লিখেছেন, ঠিক আছে? দেখো এবার অনুবাদ কে করেন? সুনন্দন চক্রবর্তী। এই নামগুলো মনে রাখবে, কারণ এখান থেকেই তোমরা 4-5 নাম্বার কমন পেয়ে যাবে, যে কটা গল্প আছে, যে কটা কবিতা আছে। দেখো তারপর তিন নম্বরে এটা দেখো, পেটরাজ মূল গল্পটি কোন ভাষায় রচিত হয়েছিল? মারাঠি ভাষায়, ঠিক আছে? তো মারাঠি ভাষার লেখক ছিলেন কিন্তু যিনি এই গল্পটি মূল লিখেছেন। আচ্ছা, তারপর দেখো শঙ্কর রাও, যেটা আমি বলছিলাম, দেখো রাও খারাট কোন ভাষার সাহিত্যিক ছিলেন? মারাঠি ভাষার। দেখো তারপর দেখো 5 নম্বরে আছে যে পেটরাজ গল্পটি কোন গ্রন্থ থেকে গৃহীত হয়? দেখো বড় বালুতে দাঁড় থেকে, ঠিক আছে? তো এটা হলো মারাঠি ভাষার একটা গল্প, সেখান থেকে নেওয়া হয়েছে। এবং কে নিয়েছে? সুনন্দন চক্রবর্তী। এবং ওনার কোন গ্রন্থে নিয়েছে? দেখো এখানে আছে সুন্দরবন নিশীথে জ্বলে ওঠে। দেখো এবার দেখো 7 নম্বরে কোন সম্প্রদায়ের কথা বলা হয়েছে? পেটরাজদের কথা বলা হয়েছে। দেখো পেটরাজ কোন দেবীর উপাসক? দেখো মারিয়াই দেবীর উপাসক। তারপর দেখো মারিয়াই মূলত কোন অঞ্চলের দেবী? দক্ষিণ ভারতীয় এবং মহারাষ্ট্র গ্রাম্য দেবী। এবার দেখো 10 নম্বরে যেটা আছে, মারাঠি লেখক শঙ্কর রাও কার জীবনাদর্শ প্রভাবিত করেছিল? মানে উনি কার জীবনকে ফলো করতেন, কাকে ইন্সপিরেশন হিসেবে নিতেন? দেখুন BR Ambedkar. মনে রাখবে এইগুলো কিন্তু একদম আসতে পারে। তারপর দেখো 11 নম্বরে আত্মজীবনীর নাম কি ওনার, যিনি মেন এই গল্পটি লিখেছিলেন শঙ্কর রাওয়ের, ঠিক আছে? দেখো তারাল অন্তরাল, ঠিক আছে? তারপর দেখো গল্পে বর্ণিত গ্রামের পেটরাজের নাম কি? দামা। আচ্ছা পেটরাজকে দামা। দেখো এই দুটো কোয়েশ্চেন ঘুরিয়ে আসতে পারে। তারপর দেখো কার বাড়ির আবহাওয়া ভারী? এখানে দেখো পেটরাজ দামার আবহাওয়া হলো ভারী। তারপর দেখো পেটরাজ দামার বাড়ির আবহাওয়া কী রূপ? একই কোয়েশ্চেন ঘুরিয়ে আসছে। দেখো ভারী। গ্রামের সমস্ত লোকেরা কিভাবে বসেছিল? তোমরা সবাই জানো হাঁটুর ওপর মাথা রেখে বসেছিল। তারপর দেখো গ্রামের এর সমস্ত লোকেরা হাঁটুর ওপর কেন মাথা রেখে? কারণ গ্রামে মহামারী লেগে গিয়েছে, তোমরা এটা দেখতে পাচ্ছ। এবার তারপর দেখো 18-য় দেখো কার চোখে জল? দামার বউয়ের চোখে জল। 19-এ আছে দামার বউয়ের নাম কি? দুর্পথ। এই দুটো কোয়েশ্চেন আরও ইম্পর্টেন্ট, ঠিক আছে? ঘুরিয়ে দেওয়া নেই, বাট লাইন টু লাইন থেকে তোমাদের MCQ আসতে চলেছে। তোমরা দেখো দামার বউ কি দিয়ে চোখ মুছেছে? দেখো শাড়ির আঁচল দিয়ে। আচ্ছা থেকে থেকেই, দেখো কোয়েশ্চেনটা দেখো, থেকে থেকেই শাড়ির আঁচল দিয়ে চোখ মুছেছে কে? ঠিক আছে, এখানে কোয়েশ্চেনটা ভুল আছে, ঠিক আছে, দামার বউ হবে, কে মুছিয়ে দিয়েছে ওই চোখের জলটা। দেখো তারপর দেখো 22-এ পাড়া থেকে কারা পেটরাজের বাড়িতে এসেছিলেন? পাড়ার বউঝিরা। তো দেখো একটুক্ষণ থেকেই চলে যাচ্ছে, কারা চলে যাচ্ছে? পাড়ার বউঝিরা। একই কোয়েশ্চেন ঘুরিয়ে দেওয়া আছে, ঠিক আছে। মাঝে মাঝেই কেউ না এসে দাঁড়াচ্ছে দামা পেটরাজের বাড়িতে। আচ্ছা কে এটা? দৌড়ে কোথায় দাঁড়াচ্ছে? দৌড়ে, মানে দরজার কাছে, ঠিক আছে। তো এবার দেখো লোকে এসে দূরপথের কাছে কার কথা শুধোচ্ছে? পেটরাজের কথা। লোকে এসে পেটরাজের কাকে শুধোচ্ছে? দূরপথকে শুধোচ্ছে। দেখো এখানে কিন্তু একে অপরের কথা, এখানে একটা শর্ট কোয়েশ্চেন বা এমসিকিউ দুটো তৈরি হয়ে গিয়েছে। তারপর দেখো এখনও প্রাণটুকু খালি আছে বাবা, কে এটা বলেছিলেন? দূরপথ বলেছিলেন। কার খালি আছে? দামা পেটরাজের। আচ্ছা তারপর দেখো গ্রামের প্রায় প্রত্যেক বাড়িতে অন্তত একজন করে বিছানায়, মানে মহামারী লেগেছে, শরীর খারাপ। দেখো এবার দেখো গ্রামের প্রায় প্রত্যেক বাড়ির অন্তত কজন করে বিছানায় শয্যাশায়ী? একজন। একই কোয়েশ্চেন এদিক ওদিক থেকে ঘুরিয়ে দিচ্ছে, তোমরা কিন্তু ভালোভাবে লাইন বাই লাইন খুঁটিয়ে পড়লে তোমরা পেয়ে যাবে। আর এই পিডিএফটাতে টোটাল তোমার 90টার কাছে আছে, কিন্তু আমি তোমাদের 50টা তুলে ধরবো। দেখো তারপর দেখো তাও ভয় লাগে কার? দূরপথের কিন্তু ভয় লাগে। আচ্ছা তাও ভয় লাগে, কিসের ভয় লাগে? দেবীর প্রকোপে ও দামা পেটরাজের মৃত্যুর আশঙ্কাজনিত ভয়, ঠিক আছে। সে যাবে, কে যাবে এখানে বলা হয়েছে যার যাওয়ার সময় হবে। আচ্ছা আর যার সময় হয়নি সে টিকে যাবে। দেখো এখানে মৃত্যুর কথা বলা হয়েছে, তোমরা বুঝতে পারছো। দেখো কেউ না বলেছে, কোন কথায় কেউ দ্বিমত পোষণ করেনি। দেখো মারিয়াই এই যাত্রা, যে ওনাদের দেবী ছিল তার যাত্রা করার কথায়, ঠিক আছে। এখন দেখো এখন কিসের সময়? ঠাকুরের মুখে চাওয়ার সময়, মানে ঠাকুরের দিকে দেখছি এত মহামারী লেগেছে, ঠিক হচ্ছে না, ওই জন্য। এবার দেখো হয়তো বা এবার মা ঝেঁটিয়ে নিয়ে যাবেন, মানে কি বলছে, মানে গ্রামে এত মরণ হবে মহামারীতে যাতে লোকজন সাফ হয়ে যাবে, সেটার কথাই বলেছে। দেখো কার কাছে সকালে সমান, ওই সকলে সমান। দেখো যে ওনাদের দেবীর কথা বলেছে ওনার কাছে সকলে সমান। দেখো দেখো দামা পেটরাজের বাড়ির সামনে নিম গাছ চেঁচিয়ে ওঠে একটা কাক। আচ্ছা এখানে দেখো আবার দেখো দেখো কাকটি কোথায় বসেছিল? নিম গাছে। আশঙ্কাগ্রস্ত দুর্পথ কাককে কী বলে ডেকেছিল? বেজন্মা বলে। দেখো মনে রাখবে এটা, ঠিক আছে। দেখো আবার ঘুরিয়েই দিয়েছে কোয়েশ্চেনটা যে বেজন্মা কাকে বলা হয়েছিল? কাককে। আচ্ছা কাককে বেজন্মা বলেছে কে? দুর্পথ। একই লাইন থেকে 3 থেকে 4টে কোয়েশ্চেন এখানে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। দেখো বেজন্মা কাকে চেঁচিয়ে বলেছিল? দুর্পথের ধারণা অসুস্থ দামা পেটরাজকে, ঠিক আছে। তারপর দেখো পেটরাজ ডাকে রে, কে ডাকে? পেটরাজ হলো কাকের নাম, তোমরা এখানে দেখতে পাচ্ছ। কে কাকের দিকে ঢেল ছোড়ে? দুর্পথের ছেলে। আচ্ছা বেজন্মা কাক পেটরাজ পরিবার কে কী করে? দেখো সাপ মন্নি করে, ঠিক আছে। দেখো সাপমন্নি এখানে দেখো অভিশাপ দেয়, ঠিক আছে। পেটরাজ মানে কাক ও অভিশাপ দিচ্ছে, এটাই বলতে চেয়েছে এখানে। দেখো পেটরাজ গল্পটা কোন সময়ের? আষাঢ় মাসের। আচ্ছা, এবার দেখো লাস্ট কোয়েশ্চেন তোমাদের টপ 50-তে, ঠিক আছে। দেখো আষাঢ় মাসে সারা আকাশ ঢাকা রয়েছে, কিসে ঢাকা রয়েছে? মেঘে। এবং পরবর্তী এরপরে যে কোয়েশ্চেনগুলো আছে আমি চেষ্টা করব পুরো ভিডিওতে তুলে ধরা। তোমরা যদি পিডিএফ নিতে চাও এই নাম্বারটায় ফোন করো। পার সাবজেক্টও তোমরা যদি পিডিএফ চাও আমি সেটাও দিয়ে দিতে পারবো, বা তোমরা যদি কোনো একটা পার্টিকুলার গল্প বা কবিতা থেকে পিডিএফ চাও আমি সেটাও দিয়ে দিতে পারবো।